মাথার থেকে দেখেন শিং মোটা বেশি, এটাও কিন্তু বিশাল সাইজের। গরিবদের জন্য এই জেডিসির পক্ষ থেকে সবই হচ্ছে কোরবানির জন্য। মনে হচ্ছে একটা হাতি দাঁড়িয়ে আছে। পর্যন্ত যতগুলা গরু দেখলাম এর মধ্যে এই ষাঁড়টা হচ্ছে সবচেয়ে বিশাল। বড় বড় সাইজের যে দানবী আকৃতির ষাঁড়গুলো দেখছেন এগুলো সবই হচ্ছে ডোনেশন করা। এগুলো কাহা সে আয়া?
ठीक हो। शराब।
বড় গরু দেখার পরে এইগুলা অনেক বাচ্চা বাচ্চা লাগে, মনে হচ্ছে এগুলো বাছুর। কোরবানির ঈদকে সামনে রেখে অনেকেই মানে স্পেশাল স্পেশাল গরু, উট সহ বিভিন্ন গবাদি পশু লালন পালন করে থাকেন, বিশেষ করে ভালো একটা রেটে বিক্রির জন্য, যেগুলোর প্রাইস হয় একদম আকাশ ছোঁয়া। বন্ধুরা, এই মুহূর্তে আমি প্রবেশ করছি জেডিসির একটা এরিয়াতে, আর এইখানে হচ্ছে পাকিস্তানে যত বড় বড় গরু হয় তার কালেকশন থাকে এইখানে। আর সবচেয়ে বড় গরুটা নাকি জেডিসি কালেকশন করে। এটা মূলত জেডিসি হচ্ছে একটা ফাউন্ডেশন, তারা গরিবদের জন্য কোরবানি করে। আর এই যে প্রবেশ পথের পাশেই দেখেন এই যে কত বড় বড় উট রয়েছে, এখানে সারি সারি উট, কত বড় বড় উট রাখা আছে, বেশ কয়েকটা উট। আর এই যে আমাদের মতো কিন্তু অসংখ্য মানুষজন এটা দেখার জন্য আসছে। কি ধরেন এখানে দেখেন কত কত মানুষ এইখানকার গরুগুলো দেখতে আসছে। আর এখানে কিন্তু চাইলে আপনারা মানে গরু দানও করতে পারেন। অনেকে হচ্ছে এখানে গরু দান করে, এটা যেহেতু ফাউন্ডেশন। আর দেখেন এই ও মাই গড, কি বিশাল সাইজের। আসসালামু আলাইকুম,
वालेकुम सलाम।
कैसे हो?
ठीक हो।
कहाँ से आया?
शराब।
সরবগড় से आया। আচ্ছা। ও ভাই রে ভাই, দেখেন এটার কি শিং, মানে শিংয়ের যে সাইজ না, এটা মনে হচ্ছে হাতির পা, মানে অনেক গরুর পাও এত মোটা না, এটার দুইটা শিং জাস্ট দেখেন, এই মাথার থেকে দেখেন শিং মোটা বেশি। এটাও কিন্তু বিশাল সাইজের গরু। কেমন হতে পারে ভাই?
इंडिया भाई।
তারা কোনো এই উল্লেখ করে না। ও মাই গড, দেখেন কত বড় বড় গরু। যেহেতু এগুলো সবই হচ্ছে ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্রয় করা, এজন্য হচ্ছে তারা মানে কাউকে কোনো এই টাকার কথা তারা বললে না বা বলতেও চায় না। অসংখ্য গরু রয়েছে, যে অসংখ্য লোকজন এখানে, এখানকার যে কালেকশনগুলো আছে, বিভিন্ন গাভী, ষাঁড়, বলদ, উট। ভাই এই যে এখানে এত বড় বড় গরুর কালেকশন, মানে এইগুলো কি মানে কি ডোনেশন?
ডোনেশন করে। হ।
আচ্ছা, এইগুলো কি মানুষ কিনে কিনে দিছে নাকি শুধু JDC Foundation থেকে নিজেরাই?
হ, না, মানুষ দিছে।
আচ্ছা, এইখানে অনেকেই হচ্ছে মানে কোরবানি করার জন্য, গরিবদের জন্য আর কি কোরবানি করার জন্য আর কি দান করছে এখানে। এখানে দেখেন এই কত বড় বড় কি বিশাল বিশাল সাইজ।
এখানে আরো অনেক অনেক গরুর কালেকশন বাড়বে। আর এই যে দেখেন এখানে কত ছোট ছোট গরু, অত বড় গরু দেখার পরে এইগুলা অনেক বাচ্চা বাচ্চা লাগে, মনে হচ্ছে এইগুলো বাছুর। এখানে রয়েছে একটা বিশাল বিশাল সাইজের গরু। এখানে বাইরেও একটা রাখা আছে। কি বিশাল গরু রে ভাই। এখন পর্যন্ত যতগুলা গরু দেখলাম এর মধ্যে এই ষাঁড়টা হচ্ছে সবচেয়ে বিশাল। এটা দাঁড়ালে দানবের মতো মনে হবে, উটের সাইজের সমান আর কি। আর কালারটাও দেখেন মাশাআল্লাহ। তবে এটা কিন্তু কোনো গরুর হাট না, এটা হচ্ছে জেডিসি ফাউন্ডেশনের মানে তাদের খামার আর কি, যেখানে তারা গরুগুলো জমা নেয় এবং সেখানেই লালন পালন করতেছে কোরবানির পর্যন্ত আর কি, এখানেই লালন পালন হবে। দেখেন এইটা হচ্ছে এই খামারে এখন পর্যন্ত যতগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। কত বিশাল সাইজ। আর আমাদের মতো কিন্তু অসংখ্য দূর দূরান্ত থেকে বিভিন্ন লোক এই জেডিসি ফাউন্ডেশনের খামারে আসছে শুধুমাত্র এই যে কোরবানির কালেকশন দেখার জন্য। ও মাই গড, এইটা সম্ভবত পাকিস্তানি রুপিতে চিন্তা করলে মিনিমাম মানে 1-1.5 কোটি টাকা হবে সর্বনিম্ন। এটার যে সাইজ শুয়ে আছে এর জন্য জাস্ট বোঝা যাচ্ছে না। ওটি ডোনেট করছে হচ্ছে এই যে গুলশান এই শালিমার। হ্যাঁ দেখেন বিশাল বিশাল সাইজের গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ সবার কোরবানিকে কবুল করুক। এখানকার গরুগুলো অনেক বিশাল বিশাল সাইজ, সব উট ডোনেশন করা। এই যে উট এখানে শুয়ে আছে, এই দিকে দেখেন এই যে আরো অনেক অনেক উট আছে।
এগুলো সবই হচ্ছে কোরবানির জন্য, এগুলো সব কোরবানির জন্য বিভিন্ন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যা গরিবদের জন্য এই জেডিসির পক্ষ থেকে রমজানের মধ্যেও তারা বিভিন্ন মানে ইফতার সেহরি থেকে বিভিন্ন কিছু আয়োজন করে। আর সেই সাথে দেখেন এই যে বড় খামার বাড়িটা পুরোটাই হচ্ছে জেডিসির। লোকে বলা হচ্ছে সাদা উট, উট কিন্তু ওই যে আরও বিভিন্ন কালারের হয়, এটাকে সাদা উট বলে আর কি। আমাদের দেশে যে সব গরু হয় এগুলো হলো এই সাইজের গরু। পুরা এরিয়াটাতেই অসংখ্য গরু আছে। এখানে দেখেন এই যে কত বিশাল দানবীয় সাইজের বিভিন্ন ষাঁড় রাখা আছে। এটা বিদেশি জাতের, এটা অস্ট্রেলিয়ান বা অন্য কোনো জাতের হইতে পারে, আমি ঠিক জানি না এটা কোন জাতের। দেখেন কি বড় সাইজ, মনে হচ্ছে একটা হাতি দাঁড়িয়ে আছে, হাতির সাইজের একটা বড় ষাঁড়। কত লক্ষ টাকা হবে ঠিক জানি না, যেহেতু এগুলো এই যে বড় বড় সাইজের যে দানবীয় আকৃতির মানে গরুগুলো দেখছেন, ষাঁড়গুলো দেখছেন, এগুলো সবই হচ্ছে ডোনেশন করা, এগুলো সব কেউ না কেউ দান করছে এই JDC Foundation. আমরা এখন জেডিসি থেকে বেরিয়ে যাব হচ্ছে কাউমান্ডিতে, তাহলে চলুন যাওয়া যাক।